বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ, এমনকি খারাপ দুই স্বামী স্ত্রীর মধ্যেও তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ এক আমল নিয়ে। তবে যদি আপনারা এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন, তাদের মধ্যে মুহূর্তের মধ্যেই এমন ঝগড়া, এমন মারামারি, এমন বিচ্ছেদ সৃষ্টি হবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে খবরদার, কোনো মতেই ভালো কোনো দুই লোকের বিরুদ্ধে এই আমলটি করার চেষ্টা করবেন না। শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর বিরুদ্ধেও এই আমলটি করার চেষ্টা করবেন না। কেবলমাত্র যাদের ক্ষেত্রে বিচ্ছেদ করলে আপনার কোনো গুনাহ হবে না, যারা একত্রিত থেকে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করে, মারামারি সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে, এমনকি যে আপনার কাছের কোনো মানুষ পরকীয়ায় লিপ্ত রয়েছে, দুই ব্যক্তি সারাক্ষণই খারাপ সম্পর্কে লিপ্ত হচ্ছে, এমন সকল ব্যক্তির জন্য জীবনে একবারের জন্য যদি এই আমল করতে পারেন, ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে কেউ কারো চেহারাও দেখবে না, কেউ কারোর নামও শুনতে পারবে না। নাম শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে। যদি কোনো কারণে ওই দুই ব্যক্তি একত্রিত হয়, সাথে সাথেই তাদের মধ্যে মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই আমলের সাথে কি বিশেষ শক্তি লুকায়িত রয়েছে। এই যে আমলটি আমি আজকে আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ওই দুই ব্যক্তির ভিতরে কি পরিমাণ ঝগড়া লাগাতে পারবেন, কি পরিমাণ শত্রুতা সৃষ্টি করতে পারবেন, কি পরিমাণ ঘৃণা সৃষ্টি করতে পারবেন, মুহূর্তের মধ্যেই যে তাদেরকে আলাদা করতে পারবেন, আপনি নিজের চোখে না দেখতে এই আমলের কার্যতা বিশ্বাস করতে পারবেন না। এত চমৎকার বিশেষ শক্তি লুকায়িত রয়েছে এই আমলের মধ্যে। আপনারা হয়তোবা জানেন না, সবচেয়ে ভয়ঙ্কর দুইজন জিন রয়েছে যারা মুহূর্তের মধ্যে দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাক, এমনকি ঘৃণা এমনভাবে সৃষ্টি করে দিতে পারেন যে ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আর কখনোই একত্রিত হতে পারে না। একজনের নাম হচ্ছে বারাকা, আরেকজনের নাম হচ্ছে জালনুস। এরা যে কত ভয়ঙ্কর জিন আপনারা চিন্তাও করতে পারবেন না। শুধুমাত্র এই আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন, ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আর কোনোদিনই একত্রিত হবে না। ওই দুই ব্যক্তি একে অপরকে জানের দুশ্মন মনে করবে, এমনভাবে ঘৃণা করতে থাকবে যে একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে। এর চাই তার খারাপ লোক হতে পারে না। আপনারা কেউই এর সাথে চলবেন না। এমন অনেক মানুষ রয়েছেন যারা পরকীয়া লিপ্ত, তাদেরকে আপনারা আলাদা করতে পারেন না। এমন অনেক মানুষ রয়েছে যারা দুইজন মিলে খারাপভাবে বিভিন্ন ফন্দি ফিকির করে বিভিন্ন উপায়ে মানুষের ক্ষতি করে থাকে। এমন অনেক মানুষ রয়েছে যারা একত্রিত থাকলে নিরীহ ঘরবাড়ি একেবারেই হচ্ছে নিরীহ সংসার শেষ হয়ে যাবে। এই সংসার শেষ তো হওয়া না, দেখা যায় হাজার হাজার মানুষের কান্নার কারণ হয়ে দাঁড়াবে। কারণ যখন দুই ব্যক্তি আলাদা হয় তখন দেখা যায় ভালো মানুষগুলো আলাদা হলে দেখা যায় যে তাদের মধ্যে এই বিষয়গুলো শুধু তারাই সাফার করে না, তাদের কাছের মানুষগুলো এই বিষয়গুলো সাফার করে থাকে। অতএব হচ্ছে আমি আপনাদেরকে আজকে এমন এক আমলের কথা বলে দিব, একবারের জন্য সেই নিয়মটা মেনে আমল করে দেখেন, ইনশাআল্লাহ ওই দুই ব্যক্তি আর কোনোদিনও একত্রিত হবে না, কেউ কারো নামও শুনতে পারবে না, একে অপরের জানের দুশ্মন হয়ে যাবে। একেবারে এমন বিচ্ছেদ যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। এই আমলটি যে দুই ব্যক্তির জন্য করবেন তারা কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক না কেন, যদি এই আমল আপনি করতে পারেন সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি এমন এক আমল যা আপনি কল্পনাও করতে পারবেন না যে এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রয়েছে। তবে আমি খুব তাড়াতাড়ি জিবরিন এবং দাবাকাল নামে দুইজন জিন দ্বারা অতি শক্তিশালী বিশেষ আমল দিব, যাতে করে আপনারা হচ্ছে দুই ব্যক্তির মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ সৃষ্টি করতে পারেন। তবে এটা কোনো রকমই কোনোভাবেই আমার চ্যানেল থেকে কোনো আমলকে আপনি আপনার স্বার্থ হাসিল করার জন্য ভালো কোনো দুই লোকের বিরুদ্ধে আমল করার চেষ্টা করবেন না। এটি আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে ভালো কিছু পাননি, তাও কিন্তু এই আমলের মধ্যে আমি তুলে ধরবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। একটু দয়া করে আমি কি বলছি সেদিকে একটু খেয়ালে রাখুন, আর আপনারা হচ্ছে সেই নিয়ম অনুযায়ী আমল করে দেখুন, পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথেই আপনার চলে আসবে। আপনারা হচ্ছে আমল করার শুরুতেই অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘরে আমল করবেন। যখন আপনি আমল করবেন অবশ্য অবশ্যই পূর্ণ ভরসা থাকবে আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীর কেউই কিছু করতে পারে না, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। যারা এই জিনেরা আমল করে দিবেন এরা তো আল্লাহ তাআলার হুকুমের গোলাম, এই কথা বিশ্বাস রেখেই কিন্তু আমল করবেন। কোনো রকমই হচ্ছে অন্য কোনো চিন্তা করা যাবে না, তাহলে কিন্তু একেবারেই হচ্ছে গুনার কাজ হয়ে দাঁড়াবে। অতএব হচ্ছে আমি শুধু আপনাদেরকে বলবো যে এই আমলটিকে করার ক্ষেত্রে পূর্ব দিক হয়ে তিনবার আপনি হচ্ছে বলুন যে পূর্ব দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দালিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাজামাইল ওসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আপনি হচ্ছে আমল শুরু করবেন। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন অবশ্য অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কিয়ামত করেই যাবেন, কোনো আমল থেকে কার্যকারিতা পাবেন না। এই জন্য দেখা যায় অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন কিন্তু রেজাল্ট আসে না। এটার কারণ হচ্ছে ওই সকল শায়েখদের সরফুল উম্মাহ তাহসিন জানা নেই, না জানা কোনো গুনার কাজ না। এখন থেকে জেনে নেবেন যে আমলই করবেন না কেন সেই আমলদের শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করবেন, তারপরে আমল তদবির করবেন। আজকের এই আমলটিকে আপনি শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে কিন্তু তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। যে সকল ভাই বোনেরা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে জড়িত যত মোয়াক্কেল ফেরেশতা এবং বিশেষ শক্তি রয়েছে তারা আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে প্রতিটি আমল এবং আপনার জীবন বদলে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি একটু আগে দেখে নিন, এই তালসামটিকে যে কোনো একটি সাদা কাগজের মধ্যে শুধু তালসামটুকু লিখবেন। যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, শুধু ওই তালসামটুকু লেখার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি করবেন, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে শুধু এই তালসামটুকু লেখার পরে আপনারা হচ্ছে এই তালসামের নিচ দিয়ে অথবা চারপাশে গোল করে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ, তালাক সৃষ্টি করার জন্য অমুক এবং অমুকের মধ্যে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাগুলোকে যদি আপনি আরবিতে লিখতে চান বা আরবি লিখতে পারেন তাহলে এই যে দেখেন নিচ দিয়ে আমি লিখেছি তাওয়াক্কাল খুদ্দাম হাদা তালসাম আলা আদাওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিয়ারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু ওয়াস সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই যে কথাটুকু আমি লিখলাম, আপনারা আরবি লিখতে পারলে দয়া করে হচ্ছে আরবিতে এই কথাগুলো লিখবেন। এরপরে আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। তবে অনেকেই রয়েছেন কোরআন তেলাওয়াত করতে পারেন না, চিন্তা করবেন না, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। প্রয়োজনে সেই বাংলা উচ্চারণ দেখে দেখেও আপনি পাঠ করলেও চলবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা পবিত্র কোরআনে গিয়ে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে দেখেন পবিত্র কোরআনে এসে সূরাতুল কারিয়া, আপনারা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আল কারিয়া তুমাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া, আপনারা হচ্ছে এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। এরপরে আপনারা হচ্ছে তাওকিল বলবেন। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন।
অমুক অমুকের মধ্যে সারা জীবনের জন্য শত্রুতা, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলো কি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদ সূরাতি শরীফ আলা আদাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিয়ারি ওয়াল ইনফিসালি তালাকি আলুহা আলুহা আলা জাল ওয়াল জাল ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের হচ্ছে এইভাবে বলা শেষ হয়ে যাবে, ঠিক এই নিয়মে পবিত্র সূরাটিকে তিনবার অথবা সাতবার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়ার, সেই মহান কথাটি তিনবার অথবা সাতবার আপনি হচ্ছে পাঠ করবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না মানলে আমার মুখ থেকে শুনবেন। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলা বারহাইউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাজামা হালমাজিন ওয়ারদাবিন মাফাদিন ইদ্দাতি ইল্লা মা কাস্তাসামাহুম ওয়াবসারহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা এই মহান আজিমাত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন, নিজেরা পাঠ করেন তিনবার অথবা সাতবার। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এখন আপনারা যে কাজটি করবেন, এই যে তসামটি লিখলেন, যদি মনে করেন যে ওই জালেম দুইজন দূরে রয়েছে তাহলে কবরস্থানে পুঁতে দিবেন। যদি আপনি তাদের কাছাকাছি থাকেন, যে কোনো একজনের চলার রাস্তায় পুঁতে দিবেন, অথবা যদি একেবারেই কাছে থাকে যে কোনো কিছুর সাথে মিশিয়ে সেই পানি তাকে পান করাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ সারা জীবনের জন্য তাদের এমন বিচ্ছেদ হবে, এই জীবনে বেঁচে থাকতে কেউ কারো চেহারাও দেখবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।